আমি রাগ করে কথা বলি, ইউটিউবে আবার যারা আমার দেখে তারা সহ্য করতে পারে, বলে যে এই লোক এমন করে কেন? আরে আমার ছোট ভাই, আমি তো শাসন করবো না, আমি তো ভালোবাসি তো। শাসন করা তারই সাথে সোহাগ করে। বসো বসো, 30-এর নিচে যারা বসে না,
হুজুর 30 ধরে ফেলাইছে। এবার ঠিক আছে।
জেনে নাও ছোট ভাই, আমি তোমাকে ভালোবাসি। এখানে আমি অনেক বিষয় নিয়ে আলোচনা করতে পারি না, আমি অনেক জ্ঞানী বলছি না, তবে দু চারটা বিষয় আছে যেটা আমি করতে পারি। কিন্তু আমি আজকে এই কি বললেন এই গ্রামের নাম, রাজারহাটে আজকে আমি আলোচনার বিষয় চয়েস করেছি এমন একটা বিষয়, যে বিষয় তোমাকে জান্নাত দিবেই দিবে তুমি পরোয়া করলে।
ইনশাআল্লাহ।
কথা বলছিলাম, লুকমান তার ছেলেকে ওয়াজ করছিল, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করিও না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচাইতে বড় পাপ। কত বড় পাপ! এই পৃথিবীর সমস্ত জিন আর মানুষ একত্রিত হয়ে যদি কোনো পাপ রটনা করে, এর চাইতে বড় পাপ
নাউজুবিল্লাহ।
শিরিক। কত বড় পাপ! ছোট্ট একটা উদাহরণ দিই, যদিও এই উদাহরণ কিচ্ছু না, ওয়াল্লাহি এই উদাহরণ একেবারে মিলবে না, তবুও দিচ্ছি। একটা লোক পুরুষ, একটা লোক মহিলা, এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে, বুঝে আসছে? এখন তারা স্বামী স্ত্রী। এখন এ মহিলা জোরে জোরে কথা বলে, এ পুরুষটাকে বলে যে তোর এত জোরে কথা বলে আমার ভালো লাগে না রে। মহিলা তাও জোরে কথা বলে। পুরুষ বিরক্ত বলে যে কোন পাপ করছে জীবনে, বিপদ গলায় পড়ছে। বাট মহিলাকে ঘর থেকে বের করে না, কি করে না, গায়ে হাত দেয় না, বিরক্ত হয়। ওর বউ পান খায়।